আসসালামু আলাইকুম, আমি Mohammad Abu Raihan, ANIK Welding Technical Training Centre থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাস থেকে, প্রথমে আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা হলো আমাদের চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন নতুন আপডেট যে ভিডিওগুলো, আমাদের স্কিল আমরা যে করাই, এই ভিডিওগুলো আপনারা পেতে প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের পুরো ট্রেনিং সেন্টারটা ঘুরে ঘুরে। এটা হলো আমাদের FCAW and MIG booth, যেটা FCAW হলো ফ্ল্যাশ কোড আর্ক ওয়েল্ডিং, MIG যেটা আমরা মেটাল এনার্ট গ্যাস। FCAW তে আসলে আমাদের যে ব্যবহারটা হয়, আমরা যে ওয়্যারটা ব্যবহার করি এটা হলো 1.2 এবং আমাদের যে গ্যাসটা ব্যবহার হয় এটা হলো CO2, carbon dioxide. তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টরা প্রত্যেকটা বুথে, আমাদের যে বুথগুলো রয়েছে প্রত্যেকটা বুথ পরিপূর্ণ। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আমরা দক্ষ কারিগর গড়ে তুলি এবং পাশাপাশি যা সে স্টুডেন্ট গুলা দক্ষ হয়ে বিভিন্ন দেশে তারা কাজ করতে পারে, ভালো টাকা স্যালারি আর্ন করতে পারে। যদি সে মিডল ইস্টে অর্থাৎ সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, কাতার, কুয়েতে কাজ করে, তাহলে সে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা একদম অনায়াসে আর্ন করতে পারে। এবং যদি বাংলাদেশে কোনো প্রজেক্টে কাজ করে, সেসব স্টুডেন্ট গুলো আমাদের এখান থেকে দক্ষ হওয়ার পরে 30 থেকে 35, 40 হাজার টাকা অনায়াসে আর্ন করতে পারে। তো আপনারা যারা ভাবছেন ভালো ট্রেনিং সেন্টার কোথায় পাবেন ঢাকা সিটিতে, আমরা তাদেরকে ইনশিওর করতে চাই, আমরা তাদেরকে জানাতে চাই ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং যার ধারাবাহিক পথ চলা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমাদের বিশ্বাস করে আমাদের ভিডিওগুলো দেখে এবং দেশ এবং দেশের বাইরে থেকে তাদের ভাই, ভাগনা অথবা চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, সেসব লোকগুলো তারা বুঝতে পারে এবং জানতে পারে যে আসলে স্কিলের এত মূল্য এবং ভালো স্যালারি, তারাই কিন্তু আমাদের এখানে পাঠায়। আমাদের ভিডিওগুলো দেখে তারা বুঝতে পারে যে আসলে ঢাকা সিটিতে এত সুন্দর একটা কোয়ালিটি মানে ট্রেনিং সেন্টার আছে, যেখানে দক্ষ কারিগর দ্বারা আমরা কাজ শেখাই। এবং আমাদের প্রত্যেকটা বুথে দেখতে পাচ্ছেন একটি বুথও খালি নাই। সুতরাং আপনারা যারা ভর্তি হতে চান আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আগে আসার ভিত্তিতে আমাদের এখানে ভর্তির সুযোগ পাবেন এবং স্কিল গ্রহণ করতে পারবেন। তো এটা হলো আমাদের এসমাউ বে। আমরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিন আলাদা আলাদা এবং প্রত্যেকটা মেশিনের সাথে আমাদের যে জব কোয়ালিটি গুলো যদি দেখতে পান, এটা 2G horizontal পজিশনে একজন স্টুডেন্ট কাজ করছে এবং তার পাশে আরো দুইজন কাজটাকে গ্রহণ করছে। তো এভাবেই আসলে আমরা তৈরি করি। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনার একদম সাথে থেকে, পাশে থেকে সার্বক্ষণিক মনিটরিং এর মাধ্যমে, এবং আমরা ম্যানেজমেন্ট সবসময় সার্বক্ষণিক আমাদের স্টুডেন্টকে গাইডলাইন করি, আমরা সবসময় সাথে থাকি এবং পাশে থাকি। তো দেখতে পাচ্ছেন এটা একটা 4G job, আমাদের স্যার একদম হাতে ধরে কাজ শেখাচ্ছে। তো আপনারা যারা এ ধরনের স্কিল নিতে চান, আর এ ধরনের ট্রেনিং সেন্টার আপনারা খুঁজতেছেন, আপনারা অনেকে চিন্তা করেন আসলে ঢাকা সিটিতে কোথায় থাকবেন, কিভাবে কাজ শিখবেন। আমাদের থাকার জন্য এবং কাজ শেখার জন্য ভালো আবাসন ব্যবস্থা রয়েছে। সুতরাং আপনারা দেরি না করে আমাদের ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে ভিজিট করুন। এবং আমরা দুই ধরনের ভাবে আমাদের ছাত্রাবাস ইনশিওর করছি, দুইটা ভাগে। একটা হলো খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি এসি রুম, সুন্দর মনোরম পরিবেশ, এবং আরেকটি আমরা মিডিয়াম পর্যায়ে রাখছি। সবার অ্যাবিলিটি থাকে না সব ধরনের পরিবেশে থাকার, সুতরাং তারা আমাদের এখানে অনায়াসে কাজ শিখতে পারে। তো আমি যদি আমাদের এই সাইটটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা বুথে এনাফ স্টুডেন্ট। এবং আমরা যদি 6G job গুলো দেখানোর চেষ্টা করি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি 6G job, আমাদের 6G পজিশনে একটা স্টুডেন্ট কাজ করছে। এরকম প্রত্যেকটা বুথে 6G যে জব গুলো সাজানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আমাদের GTAW বুথে যাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা হলো আমাদের GTAW বে। এবং GTAW বেতে আমরা যদি আমাদের পাইপ গুলো দেখানোর চেষ্টা করি, আমরা কোন ধরনের পাইপ আমরা কাজ করি, তো এই পাইপটার যদি আমরা ভ্যাবেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এ ধরনের স্ট্যান্ডার্ড মানে পাইপ গুলা আপনারা যে কোনো ট্রেনিং সেন্টারে পাবেন না। আসলে আপনি যে কাজগুলা করবেন তাদের যে ম্যাটেরিয়ালস এবং সরঞ্জাম এবং কোয়ালিটি মানে জব যদি আপনি না পান, তাহলে আপনি প্রপার ভাবে কাজ শিখতে পারবেন না। তো এই জবটা যদি আমি দেখানোর চেষ্টা করি, এই জবটার যে কোয়ালিটি, এই কোয়ালিটি আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে আমরা এই জবটা সম্পূর্ণ করি এবং এগুলো আমাদের টেকনিশিয়ান দ্বারা আলাদাভাবে রেডি করা থাকে এবং আপনারা এসেই কাজ করতে পারবেন। সেই সুবাদে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা বুথে আমাদের যে জবগুলো, জবের কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড যে কোয়ালিটি আমরা ফলো করি কাজ শেখাই, সেটারই একটা প্রতিচ্ছবি এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এছাড়া আরো অনেকগুলা স্কিলের উপরে কাজ শেখাই আমরা, এসমাউ, ফিকাও, জিতাও এর সাথে সাথে আমাদের পাইপ ফিটিংস এরিয়া আছে। আমরা আপনাদেরকে এখন আমাদের পাইপ ফিটিংস এরিয়ায়, পাইপ ফ্যাব্রিকেশন এরিয়ায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিওর সাথে থাকুন বন্ধুরা। আমরা এই মুহূর্তে আমাদের যে ম্যানুয়াল গুলো আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এটা হলো গ্যাস কাটিং এর আমরা যে ম্যানুয়াল গুলো আমরা, এটা হলো এলপিজি, এটা হলো অক্সিজেনের ম্যানুয়াল। তো বন্ধুরা, আমাদের যে ফিটিংস এরিয়া গুলো আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের যে প্রজেক্ট গুলা, এগুলা সবগুলা প্রজেক্টই আইসোমেট্রিক ড্রয়িং এর মাধ্যমে আমাদের স্টুডেন্টরা এই প্রজেক্ট গুলো তৈরি করে এবং প্রতিনিয়ত আমরা এই ধরনের প্রত্যেকটা প্রজেক্ট তৈরি করি এবং সে প্রজেক্টটা আবার ভেঙে চুরে আবার নতুন করে প্রজেক্ট তৈরি করি। আইসোমেট্রিক যে ড্রয়িং গুলো, এগুলো যদি আপনারা ফলো না করেন, আপনারা পাইপ ফিটিং কাজগুলো শিখতে পারবেন না। আমাদের দক্ষ ট্রেনার রয়েছে, যার মাধ্যমে আমরা যদি প্রজেক্ট গুলা দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা প্রজেক্টের ড্রয়িং আমাদের দেয়া, এলবো, ফ্ল্যাঙ্কস, এগুলো প্রত্যেকটা স্টুডেন্টই খুবই স্যাটিসফাইড ভাবে কাজ করে এবং সে ধরনের আমরা ফ্যাসিলিটি রেখেছি। আমাদের স্টোরে এনাফ ম্যাটেরিয়ালস রয়েছে। আমাদের এই মুহূর্তে আমরা থিওরিক্যাল ক্লাসে চলে যাব। আমাদের পাইপ ফিটিংস এর যে থিওরিক্যাল ক্লাস আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা হলো আমাদের ক্লাসরুম। তো ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আপনারা আসলে এবং আপনারা ভিজিট করলে আপনারা দেখতে পাবেন।
আমরা এখন দেখানোর চেষ্টা করব আমাদের দক্ষ ট্রেনার কিভাবে থিওরিক্যাল ক্লাসের মাধ্যমে আমাদের স্টুডেন্টকে গাইডলাইন করছে।
Pipe size divided by.
ততক্ষণ আমাদের সাথে থাকুন।
তো আমাদের কোশ্চেন ছিল কি?
তো বন্ধুরা, আজ আমি আরো একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব আমাদের পুরো ট্রেনিং সেন্টারটা ভিজিট করিয়ে। আপনারা যারা কাজ শিখতে চান, আপনারা ঢাকা সিটিতে একদম অনায়াসে আমাদের কাছে আসতে পারেন। আমাদের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন, ANIK welding technical training centre বিশ্বস্ততার সাথে দীর্ঘ এই পথ চলায় আমরা খুব সুন্দরভাবে আমরা স্টুডেন্টকে গাইডলাইন করি এবং আমাদের ম্যানেজমেন্ট সার্বক্ষণিক আপনাদেরকে সহযোগিতা করবে। আমাদের সিঙ্গাপুর থেকে আমাদের প্রতিষ্ঠানটা মনিটরিং করা হয়, সুতরাং আমরা সিঙ্গাপুরের যে স্ট্যান্ডার্ডে 100% সেফটি রুলস এবং রেগুলেশন মেনটেন করে আমরা কাজ শিখাই। তো যারা আপনারা এখনো বাড়িতে বসে আছেন, আপনারা ভালো ট্রেনিং সেন্টার খুঁজে পাচ্ছেন না, ভালো পরিবেশ খুঁজে পাচ্ছেন না, আপনারা অনেকে চিন্তা করেন কোন ধরনের ট্রেনিং সেন্টারে গেলে আসলে ভালো কাজ শিখতে পারবো, আপনারা ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে চলে আসুন। আপনারা এখান থেকে কাজ শিখে দেশের বাইরে যাওয়ার সুযোগ আছে। আমাদের প্রতি মাসে ডেলিগেট এসে ইন্টারভিউ এর মাধ্যমে আপনারা কাজ শিখে আপনারা দেশের বাইরে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে যদি আপনি ভিজিট করেন, আপনি নিজেও উপকৃত হবেন এবং এই ভিডিওটার মাধ্যমে আপনিও ছড়িয়ে দেন যে আমরা কিভাবে কাজ শিখাই। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।